পাথারকান্দির পুরনো কালীবাড়ি ও একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরি। সোমবার গভীর রাতে ভয়ঙ্কর চুরিকাণ্ড সংঘটিত হয়েছে পাথারকান্দিতে। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে থাকা কালীবাড়ি ও একটি কম্পিউটার কাম পান দোকানে চুরির ঘটনা সচেতন নাগরিকদের ভাবিয়ে তুলেছে। চোরের দল পুরাতন কালী মন্দিরের তালা ভেঙে হাতিয়ে নেয় সোনা ও রূপোর অলংকার সহ মন্দিরের বিভিন্ন সামগ্রী। দোকান থেকে হাতিয়ে নেয় বিভিন্ন সামগ্রীর পাশাপাশি নগদ পনেরো হাজার টাকা। জানা গেছে, পাথারকান্দি থানা থেকে মাত্র কুড়ি মিটার দূরত্বে থাকা কালী মন্দিরের তালা ভেঙে মূর্তিতে থাকা স্বর্ণালঙ্কার প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থ সহ মন্দিরের বিভিন্ন সামগ্রী নিয়ে যায়। একইভাবে বদরুল ইসলামের কম্পিউটার কাম পান দোকানেও শাটার ভেঙে বিভিন্ন সামগ্রী সহ নগদ অর্থ নিয়ে যায়। সকালেই চুরিকাণ্ড প্রকাশ্যে আসে। প্রশ্ন উঠছে, থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মন্দির ও দোকানের কতটুকু সাহস থাকলে পরে এই চুরিকাণ্ড সংঘটিত করতে পারে চোরের দল। এই ঘটনায় পাথারকান্দি পুলিশের ব্যর্থতা ফের প্রকাশ্যে আসলো। থানার সামনে যদি রীতিমতো পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে এ ধরনের ঘটনা সংঘটিত করতে পারে, তাহলে অন্য এলাকাতেও তাদের কাছে মুঠিকা খেল, এমনই মত অনেকের। পুলিশ কি পারবে এই ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে? এটাই এই মুহূর্তের লক্ষ টাকার প্রশ্ন। উল্লেখ্য, গতকালও দিন দুপুরে পাথারকান্দি শহরের একটি দোকানে চুরি করতে হাতে নাতে ধরা পড়ে এক চোর। পরে পাথারকান্দি পুলিশের হাতে চোরকে সমঝে দেয় দোকান মালিক। প্রতিনিয়ত চুরিকাণ্ডে পুলিশের ভূমিকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে গোটা পাথারকান্দিতে। জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol.
এটা তালা ভাঙ্গিয়া চুরি করছে রাত্রেবেলা, অহংকার শোনা গয়না সব লইয়া গেছে, বাসন কুসন সব কিছু ছানিয়া তিনে উঠে গেছে, ঘট উঠ ফেলাইয়া গেছে।
হুম। তো এ কোন জায়গা এটা? কোন জায়গা এটা?
পাথারকান্দি পুরানা কালীবাড়ি থানা থানার সামনে।
আচ্ছা, থানাতে থানাতে আচ্ছা আচ্ছা, তো পুলিশ আইছে?
পুলিশ এসে আইয়া দেখে গেছে, পরে কইছে এফআইআর একটা লেখার লাগে, লেখা হইব।
হুম হুম
ওইটাই তো চিন্তার কারণ, থানা কিনার থাকিয়া যেন এই চুরিটা হয়েছে, এটা তো সবের কল্পনা। আজকে খালি বাড়ি হয়েছে, কালকে মানুষের বাসা তো হইতো না, কোনো বিচিত্র আছে এটা তো হইতেও পারে। তো আমার ওই সেন মাসে একজনে ফুল দিন করতে একদিন সকালবেলা আইয়া তাই নাইয়াও দেখুন খালি বাড়ির তালা খোলা ইয়ে খোলা। দাবি চুরগুলা ধরতো দরিয়া শাস্তি দেওয়া, এটাই তো দাবি। এরকম না হওয়া। আজকে মারে খালি একজন কালী মন্দির দিয়া ইয়ে কালীর মারে যেন এরকম ইয়ে করছে, সানা বানা করছে, টানছে চুল টুল টানিয়া ছিঁড়ছে, খানের ইয়ে সাইড ভাঙছে, এগুলা তো মানে মানে সংসারটার মধ্যে একটা অলঙ্কর দেখা সৃষ্টি। এটা যাতে শাস্তি যাতে পায় চুরগুলা ধরা।
খানের টুকরা বানি।
নাম বদরুল ইসলাম আমার নাম।
হুম, কি হচ্ছে?
কালকে রাত্রে আমি সাড়ে বারোটায় দোকানটা ক্লোজ করিয়া গেছি। তারপরে রাত্রে তো এরপরে এদিকে কেউ কোনো মানুষ আসলো না। তখন সকালে আসিয়া দেখি আমার শাটারের সাইডটা ভাঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া আমার ক্যাশ আর তো একটু সিগারেট বেশি নিছে, রেডবুল, লায়ন এগুলা কিছু ঠান্ডার জিনিসগুলা নিছে। আরও দুটা ক্যাশের মধ্যে বলে আমার পনেরো হাজার টাকা আসিল, পনেরো হাজার টাকা নিছে।
সেই
থানা তো আমি সকালে গিয়া রিপোর্ট করছি, থানা ইয়া এরা ভিজিটিং করিয়া গেছে।
হুম থানা থানা থেকে কত মিটার দূরে এই দোকান?
তারা তো থানা থেকে তো এখানে বিশ কিলোমিটার, হ্যাঁ বিশ মিটার কিনার ইয়াতে থানা, একদম থানার সম্মুখে এটা হয়েছে ঘটনা। এটা তো রাত্রে তারা পেট্রোলিং পার্টি তো রাত্রে বারোটায় বাইরে হইয়া গেছে আমার সামনে। তারপরে আমি সাড়ে বারোটার দিকে আমি ক্লোজ করিয়া গেছি দোকান। এরপর থেকে রাত্রে মানে কোন সময় ঘটনাটা হয়েছে তখন তো ধরা যান না। এরপরে আমার এখানে থানার কিনারও একটা কালীবাড়ি মন্দির আছে, মন্দিরের ভিতরে শুনছি ওখানেই চুরি হয়েছে।